Hi everyone, welcome and welcome back to my channel. আমি অন্বেষা। আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা যদি আমার আগের ভ্লগস দেখে থাকো তাহলে জানবে যে আমি শীতকালে অনেক মেলায় ঘুরে বেরিয়েছি। তো এই বছর আমাদের এখানে একটা মেলা আসে, প্রতিবারই আসে, যেটার নাম হচ্ছে শ্রাবণী মেলা। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। এখন প্রায় পৌনে সাতটা বাজছে, আমরা বেরোচ্ছি। মেলাটা খুব একটা বড় নয়, ছোটই, তো সেই জন্য একটু দেরি করে বেরোচ্ছি সন্ধেবেলায়। আর ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বর্ধমানের পারবীরহাটার সার্কাস ময়দানে শ্রাবণী মেলা two thousand twenty five organize হয়েছে। আর আমাদের বাড়ি থেকে মেলাতে যেতে সময় লেগেছে থার্টি মিনিট মতন। মেলায় ঢোকবার আগেই এই টিকিট কাউন্টারটা চোখে পড়ল। Ticket fee ten rupees per head বা পার পার্সন। তিন বছরের নিচে কোনো রকম টিকিট লাগবে না। বাইরের টিকিট কাউন্টারটা চোখে না পড়লে তোমরা শ্রাবণী মেলায় ঢুকেই এন্ট্রি গেটের বাঁ দিকে আরেকটা টিকিট কাউন্টার পেয়ে যাবে, সেখান থেকেও টিকিট কাটতে পারো। এই বছরে বর্ধমান শ্রাবণী মেলা থার্টি সেকেন্ড ইয়ারে পা দিল। মেলা শুরু হয়েছে টোয়েন্টি ফিফথ জুলাই থেকে।
তো আমরা এখন চলে এসেছি মেলাতে। মেলাতে মোটামুটি ভিড় আছে, যেহেতু এখন বৃষ্টি পড়ছে না। তো চলো তোমাদেরকে ঘোরাই।
মেলায় ঢুকেই বাঁ দিকে সবার প্রথমে নজর পড়লো এই স্টলটায়। মেয়েদের সব থেকে অ্যাট্রাকটিভ স্টল হলো এই অ্যাক্সেসরিজের স্টলগুলো। তাই এই স্টলটা থেকে আমি পিঙ্ক কালারের ফ্লোরাল ক্লিপটা নিয়েছি, যেটা সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল। দাম নিয়েছিল টোয়েন্টি রুপিস। আর এই ইয়াররিংগুলো মেলাতে দেখলাম প্রচন্ড রকমের অ্যাভেলেবেল, তাই আমিও কিন্তু একটা পছন্দ করে নিয়ে নিয়েছি। দাম নিয়েছিল ফর্টি রুপিস। ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আশপাশটা ঘুরতে ঘুরতে দেখলাম বাচ্চাদের খেলনার অনেক রকমের স্টল বসেছে, সাথে মেয়েদের বা পরিবারের জন্য কিন্তু অনেক জিনিস অ্যাভেলেবেল। সব দোকানে যাওয়া তো পসিবল নয়, তাই বাইরে থেকেই ঘুরছিলাম। আর ঠিক তখনই চোখে পড়লো এই ব্যাগের স্টলটা, যেখানে সবকটা আইটেম কিন্তু হান্ড্রেড রুপিস সেলে ডিসকাউন্ট চলছিল।
তারপরে আমি চলে গেলাম কিছু জুয়েলারি কালেক্ট করতে। এই আংটিটা আমি কিনেছিলাম, দাম নিয়েছিল ফিফটি রুপিস। তার সাথে দেখছিলাম অনেক রকমের ব্যাঙ্গেলস এবং জুয়েলারি কালেকশন কিন্তু এই দোকানটায় রয়েছে। আমি আরেকটা মিনিমাল আংটি নিয়ে নিলাম, এটার দামও কিন্তু ফিফটি রুপিস। মেলায় অনেক রকমের স্টলের মধ্যে কাজেরও কিছু স্টল থাকে, যেমন এই ফোন কভার আর গরিলা গ্লাসের স্টলটা হান্ড্রেড রুপিস থেকে ফোন কভার স্টার্টিং। তারপর আমি চলে গেলাম আরেকটা ক্লিপের স্টলে। সেখানে খুব একটা কোয়ালিটি পছন্দ না হওয়ায় আশপাশের বাকি স্টলগুলো আরেকটু ঘুরে দেখছিলাম। আর তখনই ঠিক আবার চোখে পড়লো এই কয়েন পার্সের স্টলটার দিকে। আমি এই পার্সটা কিনেছিলাম, যেটার দাম নিয়েছিল হান্ড্রেড রুপিস। ডাবল সাইডের চেন ছিল, খুবই সুন্দর। মেলাতে এলেই আচারের স্টলে আমি একবার হলেও ঘুরে যাব। আর এখানে এসেই আমার চোখে পড়লো হজমিগুলির উপরে। আর ছিল অনেক রকমের আচার, তার মধ্যে থেকে আমি সিলেক্ট করলাম তেঁতুলের আচার, বাড়ির জন্য কিছুটা নিয়ে নিলাম। বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের চকলেটস কিন্তু এখানে ছিল, সাথে ছিল বাড়ির জন্য পাঁপড়, বড়ি, আরো অনেক কিছু। আর আচারের তো এত রকম ভ্যারাইটি যে বলেই শেষ করা যায় না। হোম ডেকোরেশনের জন্য অনেক রকমের স্টল কিন্তু মেলায় চোখে পড়লো। আর তার সাথে চোখে পড়লো বাজার কলকাতার এই জামা কাপড়ের স্টলটায়, যেখানে টু ফিফটি, ওয়ান এইটটি বিভিন্ন রকমের প্রাইজের জামা অ্যাভেলেবেল। একটা কাঁচের চুড়ির স্টলও কিন্তু মেলায় এবারে এসেছে। তারপরেই আমরা চলে গেলাম চা খেতে। ভাবলাম এবারে কিছু এক্সপেরিমেন্ট করা যাক, তাই তন্দুরি চা অর্ডার দিলাম দুটো। তন্দুরি চায়ের পাশাপাশি আরো অনেক রকমের এক্সপেরিমেন্টাল চা কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল ছিল। আমি এর আগে কোনোদিনও তন্দুরি চা খাইনি, তাই ভালো করে মেকিং প্রসেসটা দেখছিলাম। দেখলাম যে অনেকগুলো ভাঁড় এখানে ডুবিয়ে ডুবিয়ে চায়ের মধ্যে তার ফ্লেভারটা এনহ্যান্স করা হচ্ছিল। খেতে কিন্তু মন্দ ছিল না। পার কাপ দাম নিয়েছিল থার্টি রুপিস। তোমাদেরও যদি চা নিয়ে এক্সপেরিমেন্ট করতে হয় তাহলে অবশ্যই এই চাটা ট্রাই করতে পারো, ভালোই লাগবে। তার পাশেই একটা পপকর্নের স্টল দেখতে পেয়ে বাড়ির জন্য একটা পপকর্ন প্যাক করিয়ে নিলাম, আর সাথে একটা কটন ক্যান্ডি। দুটোরই দাম নিয়েছিল থার্টি রুপিস ইচ। তারপরেই আমরা চলে এলাম এই পাপড়ি চাটের স্টলটায়। এখানে পার প্লেট পাপড়ি চাট নিয়েছিল ফিফটি রুপিস। খেতে যথেষ্টই ভালো ছিল, বাট কোয়ান্টিটি অনেকটাই কম ছিল। মাত্র চারটে কি পাঁচটা পাপড়ি দিয়েছিল। বাট মেলায় তো আমরা এক্সপেরিমেন্টই করতে যাই, তাই পঞ্চাশ টাকা দিয়ে পাপড়ি চাট খেতে খুব একটা গায়ে লাগলো না। মেলায় এসে পাপড়ি চাট না ভেলপুরি, তোমাদের কার কোনটা সবচেয়ে বেশি ফেভারিট আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
সন্ধে প্রায় সাড়ে সাতটা বাজে। মেলায় দেখলাম প্রচন্ড রকমেরই ভিড় বাড়ছে। আর তারপরেই আমরা চলে গেলাম এই রসমালাই কেকের স্টলটায়, যেখানে চকলেটেরও একটা আইটেম বিক্রি হচ্ছিল। এই কেকটার দাম নিয়েছিল ফিফটি রুপিস। খেতে খারাপ ছিল না, ভালোই। ওপরে পুডিং এর লেয়ার আর নিচে কেক। বাচ্চাদের খেলাধুলো করার জন্য এখানে একটা ফ্রি চিলড্রেন্স পার্কও কিন্তু ছিল। আর তার পাশেই ভাই করছিল এখানে বেলুন শুটিং, যেটা আমার খুব একটা পছন্দ না, বাট ও প্রত্যেকটা মেলায় এসে এটা করে। এবার আমরা চলে এলাম মেলার সব থেকে অ্যাট্রাকটিভ জায়গা, যেটা হলো রাইড সেকশন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই জায়গাটা প্রচন্ডভাবে এনজয় করে থাকি।
এখন আমরা চলে এসেছি রাইড সেকশনটায়, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা ভেবেছি যে শুধুমাত্র ড্রাগন ট্রেনে চাপবো, আর কিছুতে চাপবো না। তো চলো।
বড়দের জন্য টোরা টোরা, giant wheel, dragon train, break dance অনেক কিছু ছিল। আর বাচ্চাদের জন্য কিন্তু দেখলাম অনেকগুলো রাইড এবারে এসেছে। সেই সবকে পিছনে ফেলে আমরা চলে এলাম আমাদের ড্রাগন ট্রেনের উদ্দেশ্যে। পার পার্সন এখানে টিকিট প্রাইস নিয়েছিল সেভেন্টি রুপিস। বাট এইবারে ড্রাগন ট্রেনে যে এক্সপিরিয়েন্স হলো, তাতে নেক্সট বার আর সেখানে যাব কিনা সেটা নিয়েও একটা কোয়েশ্চেন কিন্তু আমার মনে রয়ে গেছে। আমরা গিয়েই দেখলাম ট্রেনটা প্রায় ফুল হয়ে গেছে, লাস্টে দুটো মাত্র সিট ফাঁকা ছিল, তাই আমরা সেখানে গিয়েই বসলাম। বাট সিটগুলো বসার কিছুক্ষণ পরেই আমরা বুঝতে পারলাম যে ভাঙা। ওখানে যিনি গাইড ছিলেন তাকে আমরা এই কথাটা জানালাম, বাট তিনি দেখলাম কোনো রকম গুরুত্বই দিলেন না আমাদের কথাটার।
আমি একদম লাস্ট সিটটায় বসেছি।
ট্রেন চলতে শুরু করার পর বুঝতে পারলাম ট্রেনের সিটের প্লাস্টিকটা এতটাই বাজে যে নিচের দিক থেকে পুরোটাই কিন্তু ভেঙে গেছে। এবারে কিন্তু প্রচন্ড রকমের ভয় লাগছিল যখন ট্রেনটা জার্কিং করছিল। আমি তো ভেবেই দেখেছি নেক্সট টাইম থেকে যদি কোনো রাইডে উঠে এরকম এক্সপিরিয়েন্স হয় তাহলে আমি আর সেখানে চাপবই না। তাই তোমাদেরকেও আগে থেকে একটু সাবধান করে রাখলাম, শ্রাবণী মেলার ড্রাগন ট্রেনে চাপার আগে সাবধান। নেক্সট আমরা চলে এলাম এবারের মেলার বিশেষ অ্যাট্রাকশন দুবাইয়ের অ্যাকোয়ারিয়ামের কাছে। টিকিট প্রাইস প্রচন্ড বেশি, হান্ড্রেড রুপিস, তাই আমরা আর সেখানে গেলাম না। হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়েই আমার চোখে পড়লো এই ক্রকারি স্টলটায়। এখান থেকে একটা আইসক্রিম বোল কিনলাম, যেটার দাম নিয়েছিল ফিফটি রুপিস। আর তার সাথে নিলাম দুটো কাপের সেট, যেটার দাম নিয়েছিল টোয়েন্টি রুপিস ইচ। আর আমার একটা গ্লাসের সেট খুব পছন্দ হলো, যেগুলো পার প্রাইস দাম ছিল ফর্টি রুপিস, বাট একটু বার্গেন করায় আমি থার্টি ফাইভ রুপিসে পেয়ে গেছিলাম।
মেলায় এসে তোমাদের কোন স্টলটা সবচেয়ে বেশি ফেভারিট আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তারপর আমরা আর কোথাও দাঁড়াইনি, রাত বাড়ছিল, তাই জিলিপি স্টলে এসে সেখান থেকে বাড়ির জন্য জিলিপি আর গজা নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ রাত তখন প্রায় নটা বাজছিল, তাই আর বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনটা ক্লিক করে দিও যাতে ফিউচারে কোনো ভিডিও এলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতন এটুকুই, টাটা।